নিউ ইয়র্কে আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ, গাড়ি বহরে বাধা, টার্গেট করে হামলা চালিয়েছে আওয়ামী লীগ, বলছেন সফর সঙ্গী নেতারা।
কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই।
যারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন পালিয়ে অন্যখানে আছে, মানে এদের কাছ থেকে এগুলা তো এক্সপেক্টেড।
যুক্তরাষ্ট্রে পৌঁছেই ডক্টর ইউনূসের ব্যস্ত সময়ে দুই মার্কিন কূটনীতিকের সাথে আলাদা বৈঠক, ভোটের প্রস্তুতি নিয়ে আলোচনা।
আমরা একটা free, fair and peaceful election একটা হবে সেই বিষয়ে বলেছেন এবং ইউএস অফিসিয়ালদের তরফ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের সাপোর্ট বাংলাদেশকে দিবে।
এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ফ্রান্স। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে একই উদ্যোগ নিয়েছে বেলজিয়াম সহ আরও ৫ রাষ্ট্র। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। নিউ ইয়র্কে বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। চেষ্টা হয়েছে মির্জা ফখরুলদের গাড়ি বহরে বাধা দেওয়ার। এসব ঘটনাকে দূতাবাসের সমন্বয় ব্যবস্থাপনার ব্যর্থতা হিসেবে দেখছেন সফরে আসা রাজনীতিকরা। এনসিপি, বিএনপি ও জামায়াত নেতারা বলছেন, টার্গেট করে এই হামলা চালিয়েছে আওয়ামী লীগ। এ ঘটনায় জ্যাকসন হাইটস থেকে মিজান চৌধুরী নামে এক ব্যক্তিকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে অন্তর্বর্তী সরকার। মাহফুজ মিশুর রিপোর্টে থাকছে বিস্তারিত।
স্থানীয় সময় সোমবার বিকেলে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে ডিম ছোড়া হয় এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে। বিএনপি মহাসচিব সহ একই সাথে বিমানবন্দর থেকে বের হচ্ছিলেন এনসিপির দুই নেতা। এনসিপি নেতারা গাড়িতে উঠলে তা আটকে বিক্ষোভ করে আওয়ামী লীগ কর্মীরা। আখতার হোসেনকে বহনকারী গাড়ির সামনে শুয়ে পড়লে পুলিশ এসে সরিয়ে দেয় তাদের। পরে হোটেলের বাইরে সমর্থকদের নিয়ে এ হামলার প্রতিবাদ জানায় এনসিপি। উল্টো পাশে আগে থেকেই অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীরাও এ সময় পাল্টা স্লোগান দিতে থাকে। এ নিয়ে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেল এলাকায় তৈরি হয় সাময়িক উত্তেজনা।
বিক্ষোভের পর এনসিপি নেতারা বলেন, এ ধরনের হামলায় অবাক হননি তারা।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই, অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
তাদের নিজের চেহারা আরো স্পষ্ট করছেন দেশে এবং বিদেশের মাটিতে। এটা থেকে কোনো সাপোর্টের চেয়ে বরঞ্চ তাদের নিজেদের প্রতি ক্রিটিসিজমটাই বেশি আসে।
হোটেলে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে সাক্ষাৎ করতে আসেন দলের নেতাকর্মীরা। এ সময় দলগুলোর ঐক্যের উপর জোর দেন তিনি। বলেন, দূতাবাসের যোগাযোগ ও ব্যবস্থাপনার ভুলে এনসিপি নেতার উপর হামলার ঘটনা ঘটেছে।
ওভারঅল পুরো ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য, আবার গাড়ি থেকে নামাইয়া নর্মাল প্রসেসে আসছে, এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে। হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই।
সফরে আসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের সাথে হোটেলে শুভেচ্ছা বিনিময় করতে আসেন যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা। সে সময় তিনিও আক্তারের উপর হামলা নিয়ে কথা বলেন।
যেটা অবশ্যই মানে এটা কোনোভাবে গ্রহণযোগ্য না ওই ধরনের আচরণ। মানে আওয়ামী লীগের যারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন পালিয়ে অন্যখানে আছে, মানে এদের কাছ থেকে এগুলা তো এক্সপেক্টেড।
আক্তারের উপর হামলার ঘটনা পররাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত করছে বলে জানান প্রেস সচিব।
এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের এখানে নিউ ইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট মিশন, এরা এটা দেখছে।
আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত নিউ ইয়র্কে অবস্থান করবেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে আসা রাজনীতিকরা।
প্রফেসর ইউনূসের জাতিসংঘ মিশনে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে দারুণ প্রশংসা কুড়িয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই সফরের প্রথম দিনই বিমানবন্দরে নেতৃবৃন্দের অভ্যর্থনা এবং নিরাপত্তার বিষয়ে ঘাটতি ছিল এমন অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। আর তাই আগামী দিনগুলোতে এই বিষয়ে অন্তর্বর্তী সরকারকে আরো আন্তরিক হওয়ার পরামর্শ দিচ্ছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। Mahfuz Mishu, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
ফেব্রুয়ারিতেই অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আবারও আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে প্রথম দিনে নিউ ইয়র্কের দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোর সাথে সাক্ষাতে এমন আশ্বাস দেন ডক্টর ইউনূস। এর আগে বিকেলে যুক্তরাষ্ট্র পৌঁছান তিনি। নিউ ইয়র্ক থেকে এই বিষয়ে আরও জানাচ্ছেন আহমদ রেজা।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ২২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় ৩:৩০টায় নিউ ইয়র্ক পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানান বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান।
সরকারের ৬ উপদেষ্টা সহ ১০ দিনের সফরে নিউ ইয়র্কে এসে প্রথম দিনেই ৩টি কর্মসূচি সম্পন্ন করেন প্রধান উপদেষ্টা। এ সময় নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোর সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সাথে। সে সময় আবারও ফেব্রুয়ারিতেই অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আশ্বস্ত করেন অধ্যাপক ইউনূস।
দেশ মোটামুটি প্রস্তুত এবং আমরা একটা free, fair and peaceful election একটা হবে সেই বিষয়ে বলেছেন এবং ইউএস অফিসিয়ালদের তরফ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের সাপোর্ট বাংলাদেশকে দিবে।
২৩ সেপ্টেম্বর থেকে সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের নেতৃত্ব দেবেন ডক্টর ইউনূস। সেদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া নৈশভোজেও অংশ নেবেন তিনি।
জাতিসংঘের যে সাধারণ অধিবেশন, সেখানে আনুষ্ঠানিকভাবে উনি সংযুক্ত হবেন। কালকে থেকে জাতিসংঘের এই সাধারণ অধিবেশন সংক্রান্ত বাংলাদেশের দিককার যে সমস্ত কার্যক্রম সেগুলি শুরু হবে।
নিউ ইয়র্ক সময় ২৬ সেপ্টেম্বর দুপুর ১:৩০টায় জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় বক্তৃতা করবেন অন্তর্বর্তী সরকার প্রধান। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইতিমধ্যে এসে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৩ সেপ্টেম্বর থেকে জেনারেল ডিবেটে বাংলাদেশ বিষয়ক নানা কার্যক্রম উপস্থাপন করবেন, যেখানে বাংলাদেশের কৌশলগত সক্ষমতা বৃদ্ধি প্রধান লক্ষ্য বলে মনে করা হচ্ছে। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
দর্শক, আমরা আরো জানবো এই বিষয়ে। নিউ ইয়র্ক থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ রেজা। রেজা, সফরের প্রথম দিনে এসডিজি অ্যাওয়ার্ড পেয়েছেন প্রধান উপদেষ্টা, এই বিষয়ে জানতে চাই আপনার কাছে।
সোহার, আপনি জানেন যে প্রধান উপদেষ্টার এই সফরটি নানান কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের এটি আসলে শেষ সফর, বিশেষ করে জাতিসংঘের এই সাধারণ অধিবেশনের। ফলে সেটিকে আসলে কতটুকু স্মরণীয় রাখা যায় সেই প্রচেষ্টা তো অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা তার তো রয়েছে। এবং সেই সাথে আপনি জানেন যে আজকে কিন্তু প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে আসার পরপরই তিনটি কর্মসূচি ইতিমধ্যে সম্পন্ন করেছেন এবং তিনটি কর্মসূচির মধ্যেই তিনি আসলে যুক্তরাষ্ট্রের যিনি দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত তার সাথেও কিন্তু একটি আলাদা বৈঠক করেছেন, যেখানে তিনি আবারও স্পষ্টভাবে আশ্বাস দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে কিন্তু যে নির্বাচনটি সেটি আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফলে সেটি একটা দারুণ মেসেজ তো বটেই পুরো জাতির জন্য এবং বিশ্বকেও জানান দেয়া যে বাংলাদেশ আসলে নির্বাচনমুখী হচ্ছে এবং সেই নির্বাচনকে যথাযথভাবে সম্পন্ন করতে গোটা প্রস্তুত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং এর পরপরই তিনি কিন্তু আরো দুটি আনুষ্ঠানিক আয়োজনে নিউ ইয়র্কে তিনি সেখানে যোগদান করেছেন এবং সেখানেও তিনি যে বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশকে সংযুক্ত করবার, বিশেষ করে কৌশলগত সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে সেটিকে বেশি জোরদার দিয়েছেন। এবং একই কার্যক্রম নিয়ে প্রত্যয় নিয়ে কিন্তু আগামীকালও বেশ কিছু আনুষ্ঠানিক বার্তা রয়েছে। বিশেষ করে আপনি জানেন 23 থেকে 27 সেপ্টেম্বর জাতিসংঘের যে সাধারণ অধিবেশনের জেনারেল ডিবেটটি শুরু হয় সেটিতে আগামীকাল থেকে প্রতিনিধিত্ব করবেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানেও নানান ধরনের দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ককে আরো বেশি জোরদার করবার জন্য সেই বিতর্ক চলাকালীন সময়ে তিনি বেশ কিছু সাইড লাইনে বৈঠক করবেন। ফলে সেগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং 26 তারিখে আপনি জানেন যে বাংলায় স্থানীয় সময়ে দুপুর 1:30টায় তিনি আসলে বাংলায় বক্তব্য রাখবেন। ফলে সেটিকে নিয়েও কিন্তু আলাদা ধরনের একটি প্রয়াস রয়েছে। এবং আজকে নানান কারণে বিভিন্ন দেশ এই দিনটি গুরুত্বপূর্ণ ছিল। আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের 6 জন উপদেষ্টা কিন্তু প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়েছেন এবং তারাও নানান বিষয়ে বাংলাদেশের অবস্থান কিভাবে আরো সুদৃঢ় করা যায় তাদের অবস্থান থেকে সেটি আসলে তারা জানান দিবেন। একই সাথে আপনি দেখছিলেন যে প্রতিবেদনে এনসিপি নেতা আক্তার হোসেনের উপরে যে হামলা হয়েছে সেই হামলারও আসলে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় বা এখানে স্থানীয় যে দূতাবাসটি রয়েছে তাদের আসলে কোনো ধরনের গাফিলতি করছে ছিল কিনা সেটি আসলে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলছিলেন যে বিষয়টি খতিয়ে দেখাবে এবং ইতিমধ্যে কিন্তু নিউ ইয়র্ক পুলিশ একজনকে গ্রেফতার করেছে, সেই তথ্য কিন্তু আমরা জানিয়েছি। ফলে আগামীকালও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইভেন্ট রয়েছে এবং বিশেষ করে আগামীকাল মেলানিয়া ট্রাম্পের অর্থাৎ ফার্স্ট লেডি যুক্তরাষ্ট্রের তার দেয়া নৈশভোজে যোগদান করবেন প্রফেসর ইউনূস এবং একই সাথে আরো বেশ কয়েকটি ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধির সাথে তিনি দেখা করবেন। এরকম আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কার্যক্রম কিন্তু রয়েছে এবং খুব সকালবেলায় অর্থাৎ স্থানীয় সময় ভোর 9টায়, স্থানীয় সময় সকাল 9টায় মূলত তিনি তার কার্যক্রমটি শুরু করবেন এবং তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনের যে জেনারেল ডিবেটটি সেটিতে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার যে ব্যাপারটি সেটি তুলবেন। এবং আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি সোহার, আপনি নিশ্চয়ই জানেন যে আগামী 30 সেপ্টেম্বর বাংলাদেশের উদ্যোগে এবং জাতিসংঘের তত্ত্বাবধানে মূলত যে রোহিঙ্গা কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি নিয়েও কিন্তু বেশ কিছু পরিকল্পনা সেই কনফারেন্সের আগে বাংলাদেশের রয়েছে।
রেজা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন পিছিয়ে 16 অক্টোবর নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্তের পর ক্যাম্পাসের কি অবস্থা সেটা জানবো সহকর্মী হাসান মিসবা কাছ থেকে। মিসবা, ছাত্রদল ও বাম সংগঠনগুলো ভোট পেছানোকে স্বাগত জানালেও আন্দোলন কর্মসূচির ইঙ্গিত দিয়েছেন ছাত্র শিবির। সাধারণ শিক্ষার্থীরা এই বিষয়ে কি বলছেন, তাদের প্রক্রিয়া কিরকম একটু জানাবেন।
এই মুহূর্তে ক্যাম্পাস বলা চলে যে একেবারে নীরব, শুনশান নীরবতা। অর্থাৎ ক্যাম্পাসে এই সময়টিতে যে ধরনের শিক্ষার্থীদের উপস্থিতি, তাদের কর্মচাঞ্চল্য, সেটি আসলে এখন এই মুহূর্তে একেবারেই নেই। আর আমার ঠিক বাম পাশে রাকসুর যে অফিস, সেটি গতকালও এই জায়গাটি বেশ উত্তাল ছিল। শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছিলেন, যারা প্রার্থী বিভিন্ন প্যানেল থেকে যারা নির্বাচন করছিলেন তারা এখানে ছিলেন, বেশ মুখর ছিল এই জায়গাটি। আজকে সেখানে কারোই আনাগোনা নেই এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের তেমন উপস্থিতিও নেই। এখন যেহেতু কমপ্লিট শাটডাউন চলছে, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা, বেশিরভাগ শিক্ষার্থীদের একটা বড় অংশ হল ছেড়ে গেছে এবং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা আছেন তাদেরও যেহেতু আন্দোলন কর্মসূচি চলছে, ফলে এই মুহূর্তে এসে গতকাল যে অবস্থাটা ছিল যে ক্যাম্পাস একেবারে মুখর ছিল, সেই জায়গা থেকে আজকে বলা যায় ক্যাম্পাস একেবারে পুরোপুরি নীরব। ছাত্রদলের পক্ষ থেকে এই নির্বাচন পেছানোর বিষয়ে আজকে তেমন কিছু জানানো হয়নি, তারা রাকসুতে একটু পরে আসবার কথা। আর ছাত্র শিবিরের পক্ষ থেকে গতকাল এর প্রতিবাদে, নির্বাচন পেছানোর প্রতিবাদে তারা মিছিল করেছেন, তারা আন্দোলনের ডাক দিবেন কিংবা আন্দোলন কর্মসূচি ঘোষণা করবেন এরকমটাও তারা জানিয়েছিলেন। আজকে এখন পর্যন্ত আমরা ছাত্র শিবিরের কাউকে ক্যাম্পাসে দেখিনি কিংবা কোনো ধরনের কর্মসূচি ঘোষণার যে বিষয়টি তারা জানিয়েছিলেন সেটি আসলে এখন পর্যন্ত হয়নি। আমি কিছুক্ষণ আগে তাদের একজন নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি এবং তারা এটি বিকেল নাগাদ হয়তো কোনো কর্মসূচি যদি হয় সেটির বিষয়ে গণমাধ্যমকে তারা জানাবেন। আর কমপ্লিট শাটডাউনের বিষয়টি এটি এখনও চলমান আছে। শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা তারা পোষ্য কোঠার বহালের দাবিতে যে তাদের যে আন্দোলন সেটি বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটি হয়তো দু একদিনের মধ্যে একটি চূড়ান্ত সিদ্ধান্ত জানা যেতে পারে। নাবিলা।
মিসবা, আপনাকে ধন্যবাদ। গাজীপুরে আগুনের ঘটনায় আহত ফায়ার সার্ভিস কর্মীদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের চিকিৎসায় আর কোনো সহযোগিতা লাগলে সরকার তা দিবে। মঙ্গলবার সকালে টঙ্গী কেমিক্যাল গোডাউনে দগ্ধ ও আহতদের দেখতে জাতীয় বার্ন ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে এমনটি জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আহতদের চিকিৎসায় কোনো অবহেলা হবে না বলে জানান তিনি। গতকাল দুপুর 3টার সময় টঙ্গীতে কেমিক্যালের গোডাউনে আগুন লাগে। সেখানে ফায়ার সার্ভিসের 4 জন গুরুতর আহত হয়, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের দেখতে হাসপাতালে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চিকিৎসক জানান, যে কোনো ক্ষেত্রে 40 ভাগের উপরে পুড়ে যাওয়া শঙ্কাজনক। আহতদের চিকিৎসা দেওয়ার সর্বোচ্চ চেষ্টার কথা জানান চিকিৎসক। এ সময় দগ্ধদের জন্য সকলকে দোয়া করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
দুর্ঘটনা হয়েছিল, এই জন্য কিন্তু এই কেমিক্যাল গোডাউনগুলো কিন্তু আর বিদেশে আছে টাছে ওরা করলে যত ধরনের সাপোর্ট এবং সহযোগিতা এই হসপিটালকে দেওয়া দরকার হবে আমাদের তরফ থেকে এটা দেওয়া হবে, ফায়ার ব্রিগেড এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং সরকারের তরফ থেকে।
আসার সাথে সাথে তিনজন পেশেন্টকে আমরা এইচডিইউতে ট্রান্সফার করি আর একজনকে আমরা অবজারভেশনে রাখি। এইচডিইউতে নিয়ারলি 100% যে বার্ন দুটা, তাদেরকে আমরা রিসাসিটেশনের প্রক্রিয়া আছে।
দর্শক, সর্বশেষ আপডেট জানবো এই বিষয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল হাসান। শাকিল, আহতদের কারো প্রয়োজন পড়লে বিদেশে নেওয়ার কথাও জানানো হয়েছিল, সেক্ষেত্রে তাদের বিদেশে নেওয়ার মতো অবস্থা কি আছে, আর কাউকে কি নেওয়া হবে কিনা সে তথ্য কি জানতে পারলেন কিনা জানাবেন।
সোহার, জাতীয় বার্ন ইনস্টিটিউটে যে চারজন ভর্তি আছেন ফায়ারের সদস্য, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এটি চিকিৎসকরা আমাদেরকে ব্রিফ করে বলেছেন এবং তাদের অবস্থা আসলেই গুরুতর। চিকিৎসকরা বলছেন যে তারা আপ্রাণ চেষ্টা করছেন, কারণ হচ্ছে চিকিৎসক বলেছেন বটে যে দুজনের যে বার্ন সেটি প্রায় 40%-এরও বেশি, আদতে সেটি আরও বেশি বলে আমি অফ the রেকর্ডে যেটি শুনতে পেয়েছি। তবে সেটি যেহেতু তিনি অফ the রেকর্ডে বলেছেন সেটি আর আমরা বলতে চাচ্ছি না। সেটি তারা চেষ্টা করছেন যে এই সবাইকে আসলে সুস্থ করে তোলার জন্য। পাশাপাশি সকালে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম এসেছিলেন, তিনি আহতদের দেখে গিয়েছেন এবং চিকিৎসার জন্য যত ধরনের নির্দেশনা রয়েছে তিনি সবই দিয়েছেন এবং পাশাপাশি তিনি আমাদের কাছে বলেছেন যে সরকারের পক্ষ থেকে এই আহতদের সুচিকিৎসার জন্য যা যা করা দরকার সবই করা হবে এবং তিনি দেশবাসীর কাছে আহতদের জন্য দোয়া চেয়েছেন। আর পাশাপাশি আমরা একটি প্রশ্ন করেছিলাম যে ঢাকার নিমতলী চুরিহাট্টার ঘটনার উদাহরণ থাকার পরও আসলে টঙ্গীতে যে ঘটনাটি ঘটলো সেটি নিয়ে সরকার আসলে কিভাবে দেখছে। তবে ইনি স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু শুরুতেই বিষয়টিকে দুর্ঘটনা আখ্যায়িত করে সেটি এড়িয়ে গেছেন। তিনি কিন্তু স্পষ্ট করে এই কেমিক্যাল গোডাউন বা রাসায়নিকের কারখানা অনুমোদিত এলাকার বাইরে রাখার বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার কথাও তিনি বলেননি এবং সুস্পষ্টভাবে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে, অর্থাৎ এই টঙ্গীতে যে এলাকায় যে মার্কেটের পাশে এই দুর্ঘটনাটি ঘটেছে সে এলাকায় অভিযান চালানো হবে বা কেমিক্যাল গোডাউনগুলো সরিয়ে নেওয়া হবে, এ বিষয়ে তিনি এখন পর্যন্ত কোনো স্পষ্ট নির্দেশনা দেননি, সেটি তিনি আমাদের কাছেও তিনি জানাননি। এটি আমরা জানতে চেয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, তবে তিনি শুধু বলেছেন যে শুধু আহতদের চিকিৎসার দিকে এখন তাদের মনোযোগ রয়েছে। সোহাগ।
শাকিল, আপনাকে ধন্যবাদ। একীভূত হওয়ার প্রক্রিয়ায় আছে তরুণদের দুটি রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদ। কিভাবে কোন প্রক্রিয়ায় দল দুটি একীভূত হতে পারে তা নিয়ে দফায় দফায় আলোচনা হচ্ছে নেতাদের মধ্যে। তারা বলছেন, মধ্যপন্থার রাজনীতি ও তারুণ্য বিবেচনায় এক হতে পারে দল দুটি। নাম ও পদ পদবীর বিষয়গুলো চূড়ান্ত হলেই আসতে পারে চূড়ান্ত ঘোষণা। লামিয়া তিথির রিপোর্ট।
দুটি দলেরই প্রতিষ্ঠার প্রেক্ষাপট প্রায় এক, সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন। 2024 সালের আন্দোলনে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আন্দোলনে বিজয় এবং আওয়ামী লীগের পতনের কয়েক মাস। গত ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রচলিত বাম বা ডানপন্থার বদলে মধ্যপন্থী রাজনৈতিক দর্শনের ঘোষণা দেয় তারা, যার মূলনীতি সাম্য, ন্যায় বিচার ও সুশাসন।
লক্ষ লক্ষ শিক্ষার্থী রাজপথে আন্দোলন করছে,
গণ অধিকারের শুরুটা তার আগের পর্বে। 2018 সালে কোটা আন্দোলন ঘিরে গঠিত হয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। ওই আন্দোলনের নেতারা 3 বছর পর গঠন করেন গণ অধিকার পরিষদ।
আমাদের গণপদযাত্রা শুরু হবে।
দুটি দলের এখনকার শীর্ষ নেতারা একসময় হেঁটেছেন এক পথে। নাহিদ ইসলাম এবং নুরুল হক নূরের নেতৃত্বাধীন দল দুটি আবারও চেষ্টা করছে এক হওয়ার। এ নিয়ে কয়েক দফা আলোচনাও করেছেন নেতারা। সংসদ নির্বাচন ঘিরে কতটা এগিয়েছে আলোচনা?
তাই না, ধন্যবাদ ভাইজান আপনার।
সার্জিস আলম এবং রাশেদ খান দুজনের কণ্ঠেই শোনা গেল ঐক্যের আভাস।
পরে আমি হেসে বললাম এটা আসলে এখনো পর্যন্ত হওয়ার সম্ভাবনা। মূলত একসাথে পথ চলার ব্যাপারে আলোচনা হয়েছে এবং এইটা কিভাবে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেক্ষেত্রে আমাদের উভয় পার্টির মধ্যে আসলে আন্তরিকতা আছে, কিন্তু আমরা এখনই যে আসলে বিলীন হয়ে একটা নতুন দল গঠন করছি এ ধরনের কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি।
এখনো আলোচনা চলছে এনসিপির সাথে গণ অধিকার পরিষদের, এবং আমরা এখন পর্যন্ত আলোচনা পজিটিভ দিকে এগুচ্ছে।
তারুণ্য নির্ভর দল হলেও ডাকসু এবং জাকসু নির্বাচনে ভালো ফল করেনি এনসিপি বা গণ অধিকারের অনুসারীরা, যেটিকে নিজেদের মধ্যে ভাগাভাগি মনে করেছেন অনেকে। তাই সামনে আসছে ঐক্য বা একীভূতের প্রসঙ্গ।
আমি ওটাতে কাজ করতে পারি, আপনি দেন আমাকে একটু আমরা মনে করি যে এটা একটা আগামীর বাংলাদেশের রাজনীতিতে যারা অতি উৎসাহী এবং পুরাতন কালচারগুলোকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে রাজনীতি করতে চায় তাদের জন্য একটা বার্তা। অবশ্যই এটার ইম্প্যাক্ট জাতীয় নির্বাচনে আছে, কিন্তু এটার মতোই হবে not necessarily. যারা ওই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বে এই রাজনৈতিক দল গঠিত হয়েছে, তো অবশ্যই নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি থাকবে। আমরা মনে করি অন্যান্য আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বিভিন্ন রাজনৈতিক দল এখানে একীভূত হয়, তাদেরকে কিভাবে সম্মান তাদের প্রতি প্রদর্শন করা যায়, তাদের নেতাকর্মীদের প্রতি, ওই বিষয়ে আমাদের সর্বোচ্চ সচেষ্ট থাকবো আমরা।
ইউনিটি প্রসেসটা চমৎকারভাবে যদি এনসিপি করতে পারে সেক্ষেত্রেই শুধুমাত্র একটা বড় পার্টি গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে হয়েছে
দুটি দল একীভূত হলে পুনর্বন্টন হবে পদ পদবি।
বিভিন্ন দল দেখলাম মানুষ
সেক্ষেত্রে দুপক্ষেরই ছাড় দেওয়ার মানসিকতা দেখাবে বলে আশাবাদী রাশেদ খান ও সার্জিস আলম।
আপনারা যারা এই যে এত কষ্ট করতেছেন কাজ, স্বাভাবিকভাবেই মনে করি যখন দুইটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দলের জায়গায় আরেকটি রাজনৈতিক দল এসে একীভূত হবে, খুব স্বাভাবিকভাবেই তাদেরকে ততটুকু রেসপেক্ট আমাদের শো করতে হবে। পথ তো সীমাবদ্ধ থাকে, সো এখানে একটা ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং আমাদের সেটি আমরা মনে করি আছে।
দুইটা পার্টিকে একটা পার্টিতে রূপান্তরিত হতে হয়, সেক্ষেত্রে উভয় পার্টির মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা দরকার, নেতৃত্বের জায়গায় এক ধরনের অ্যাকোমোডেশন দরকার, কাকে কোথায় রাখা হবে। এখন আপনি যদি একদমই ছাড় না দেন, আপনি যদি বাকিদেরকে কোআপ না করতে চান, তাহলে তো আসলে ওয়ান পার্টি হওয়া যায় না। আমার ভিতরে অনেক পরিবর্তন, আমি আপনার একতার জন্য ছবি।
রাজনীতির মাঠে তারুণ্যের শক্তি এক হলে তৈরি হবে শক্তিশালী প্ল্যাটফর্ম। এমন ভাবনা থেকেই এগিয়ে যাচ্ছে এনসিপি ও গণ অধিকার।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
ন্যায্য মজুরি সহ বিভিন্ন দাবিতে আজও রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরের দূরপাল্লার বাস শ্রমিকরা ধর্মঘট পালন করছেন। এতে দ্বিতীয় দিনের মতো এসব জেলা থেকে বন্ধ রয়েছে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটের বাস চলাচল। সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। চালক ও শ্রমিকরা জানান, চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যাওয়া আসায় প্রতি ট্রিপে ১৩৫০ টাকা পায় একজন বাস চালক। সুপারভাইজার ও হেলপার পায় ৫০০রও কিছু বেশি। গেল ১৫ বছর ধরে বহাল রয়েছে এ কাঠামো। দফায় দফায় আলোচনায় বসেও কোনো সুরাহা হয়নি। মজুরি বৃদ্ধির দাবিতে ধর্মঘট পালন করছেন তারা। এদিকে দূরপাল্লার বাস বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ভেঙে ভেঙে গন্তব্যে যাচ্ছেন তারা। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল আরও ৬ দেশ। সোমবার এ তালিকায় যুক্ত হয় France, Belgium, Luxembourg, Malta, Andorra এবং মোনাকোর মতো দেশগুলো। এদের মধ্যে সর্বপ্রথম জাতিসংঘে এক সম্মেলনে ফিলিস্তিনের স্বীকৃতির ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বক্তব্যে আবারও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি জোরালো আহ্বান জানান তিনি। এ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়ালো ১৫৭-তে। এর আগে রোববার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে একযোগে স্বীকৃতি দেয় তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। পরে দেশগুলোর সাথে যোগ দেয় পর্তুগালও। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই সেই সিদ্ধান্ত বলে জানানো হয়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা আর নানা নাটকীয়তার পর আবারও শুরু হচ্ছে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় শো জিমি কিমেল লাইভ। মার্কিন ইনফ্লুয়েন্সার চার্লি কার্ক হত্যাকাণ্ড ইস্যুতে জিমি কিমেলের কিছু মন্তব্যের জেরে গত সপ্তাহে জনপ্রিয় টকশোটির সম্প্রচার বন্ধ করে দেয় ট্রাম্প কর্তৃপক্ষ। এ ঘটনায় দেশ জুড়ে শুরু হয় নিন্দা সমালোচনার ঝড়। বিক্ষোভে অংশ নেয় ভক্তরা, প্রতিবাদ জানায় বিভিন্ন অঙ্গনের সেলিব্রিটিরাও। অবশেষে ৬ দিন পর মঙ্গলবার আবারও এবিসি চ্যানেলের পর্দায় ফিরছে জিমি কিমেল লাইভ। ডিজনি কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তেজনার মধ্যে পরিস্থিতি যেন আরও ঘোলাটে না হয় সে কারণেই তারা শোটি বন্ধের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কিমেলের মন্তব্যে সংবেদনশীলতার অভাব ছিল বলেও স্বীকার করে। এবার ভয়াবহ বন্যার কবলে ইতালির কোমো শহর। আটকা পড়েছে শত শত বাসিন্দা। নিরাপদে সরিয়ে নিতে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। পানিতে তলিয়েছে গোটা শহর। ভূমিধসের খবরও পাওয়া গেছে। উপড়ে পড়েছে অনেক গাছপালা। পানিতে ভেসে আসা আবর্জনার স্তূপ পড়ে আছে ঐতিহাসিক নগরটির রাস্তাঘাটে। পথে পথে পানিতে ডুবে আছে গাড়ি। ভূমিধসের আশঙ্কায় মহাসড়ক সহ বেশ কয়েকটি রাস্তা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ।